सांस में तेरी सांस मिली तो मुझे।
এই যে এখানে ফুল আছে, আর এই ফলটা তো লাগে, এখানে ধূপ, এখানে দই, মধু, ঘি, আর এই যে দুধ। সবাই আসলে দুধ নেয় তো সেরকমভাবে অতটা দুধ পাওয়া যায়নি। আর এই সাইডে মানুষ ছাওয়া, এই যে মানুষ জামা দেখা যাচ্ছে। তো এই যে আমার সব সাজানো হয়ে গেছে। জিনিস বাকি আছে, সেটা হচ্ছে মোমবাতি, সেটা লাস্টের দিকে জ্বালাতে হয়, তো সেটা পরে নিয়ে যাব। এখন এগুলো সাজিয়ে নিয়েছি।
আজ শিব চতুর্দশী, আজ হচ্ছে শিবের মাথায় জল ঢালবো বলে উপবাস করে আছি। আর এখানে সন্ধেবেলা থেকে সমস্ত ফুল আলাদা করে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। হ্যাঁ, আমার একার দ্বারা সম্ভব না, আরও সবাই ছিল। আর এই ফুলগুলো কিনে এনেছে। আর যেটা গলার মালা করা হয় আকন্দ ফুল, ওই ফুলগুলো কিন্তু কেনা। আর কিছুটা যেটা সেটা বাড়িতেই আমরা মালা গেঁথেছি।
দাঁড়া, উঠে লাইন দিয়ে দাঁড়া। এই যে হচ্ছে মাম্পি, জ্যোতি, আর এই যে আমাদের মিঠি। মিঠির নাকের কানের কিচ্ছু নেই, শুধু গলার পরেছে। এই যে লেহেঙ্গা পরেছে মিঠি, এই শাড়ি পরেছে। কাকে সেরা লাগছে এর মধ্যে? সব নায়িকা, এরা সব নায়িকা। মানু হচ্ছে ক্যামেরাতে আসতে চাইছিল না। যা এবারে কোথায় যাবি যা তোরা।
এবার আমাদের আমি দুধ আনতে যাবো।
কোথায় যাবি কোথায়? হ্যাঁ, দুধ আনতে যাবি?
আমিও দুধ আনতে যাবো।
তো যা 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 যা।
সবাই রেডি হয়ে গেছে। আর এই সাইডে হচ্ছে মানে পঞ্চ সবজি, তারপরে লুচি সুজি এইসব করার জন্য হচ্ছে কাকিমারা বানাচ্ছে, তাই আমি ভিডিও করতে চলে এসেছি। এখানে 5 রকমের সবজি ভাজা চলছে। এই যে শিম কেটেছে দেখা যাচ্ছে, আর শিমগুলো এখন কড়াইয়ের মধ্যে দিচ্ছে, ভাজা হবে। এখনও কিন্তু গেট টেট সেরকমভাবে সাজানো কিন্তু হয়নি, আর ব্রাহ্মণও আসেনি। আর এই দেখো সমস্ত ভাজা। তো এখানে মিঠি হচ্ছে তুলে নিয়ে নিচ্ছিল, বুঝতে পারেনি। আর এই যে ওরা সবাই এখানে বসে বসে গল্প করছে আর কাজ করছে পুজোর। আমিও ছিলাম সাথে। তারপরে আমিও হচ্ছে চলে যাব, আমার একটা বোনঝি আছে, তাকে হচ্ছে আবার শাড়ি পরাতে হবে, সেই জন্য আবার আমি চলে এসেছি। আর আমি পরছি এই শাড়িটা, এটা হচ্ছে মায়ের শাড়ি, আর এই ব্লাউজটা এটা কিন্তু আমার।
2,000 years later.
আমরা রাস্তায় আছি আর এখন যাচ্ছি ঘট বুড়োতে, আর সামনেই হচ্ছে কালী মন্দিরটা পড়লো। আর আমরা এখন চলে এসেছি ঘাটের পাশে আর কি, এই ঘাটে আর কি ওই যে গঙ্গা পুজো করা হচ্ছে। আর ওই যে আমাদের ভ্যাসাল ঘাট দেখা যাচ্ছে, মানে যেখানে সন্দেশখালির ফেরিঘাট যেটা, ওটাই। আর এইদিকে সবাই বসে আছে। তারপর ঘট বুড়িয়ে চলে আসার পর এই যে একটা পুলিশ একটা সিভিক করে আসলো দেখতে এখানে কি পুজো হচ্ছে। তো এই দেখো সবাই এখন এখানে বসে আছে, আর এখন কিন্তু পুজো শুরু হয়নি। ঘট বুড়িয়ে এসেছি প্রায় 10:30 11টা বাজে। তারপরে তো ব্রাহ্মণ পুজো টুজো করবে। আর এই সাইডে আমি দেখাচ্ছিলাম শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। আর ওখানে ছিল পাশে মেজো কাকি।
জল ঢালা হয়ে গেছে, একটা তখন বাজে, সেই সময় জল ঢালা হয়ে গেছে। আর এখন সবাই হচ্ছে আছি, এখনো ঢালা হয়নি।
এবার কি দিয়ে বললো? দই।
এবার হচ্ছে দ্বিতীয় প্রহরের এইমাত্র যাবো ঢালতে, এখানে সবাই আছে দেখাচ্ছি।
তা ও লোক চলে এলে হয় ব্রাহ্মণ লোক। দই দিয়ে কি দিতে হবে? না না শুধু দই দিয়ে।
না না, শুধু দই দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু দই মাখিয়ে আর ডাবের জল দিয়ে ধুয়ে দেবে।
দই দিয়ে ডাবের জল দুধ প্রথম দিলাম না, এবারে দই।
দুধ দিলে হবে না? দুধ দিলে হবে না। প্রথম দুধের স্নান হয়ে গেছে, এবার দই, তারপরে ঘি, তারপর মধু।
হ্যাঁ,
চার প্রহরে চারবার দিতে হবে। দ্বিতীয় প্রহরে জল ঢালা এইমাত্র হয়ে গেছে, সেটা তোমরা দেখলে। আমি পরে ভিডিওতে দিয়ে দেবো, কাকিমার ফোন থেকে ভিডিও করেছিলাম, সেটা তোমরা দেখতে পাবে। পরে ভিডিওটা যখন এডিট করবো তখন তোমরা দেখে নিও। দ্বিতীয় প্রহরে হচ্ছে ওই দই দিয়ে স্নান করানো হয়েছিল, মানে দই মাখানো হয়েছিল দধি, তো সেটাই ভিডিও করা হয়েছে।
দ্বিতীয় প্রহরে দধি দিয়ে মানে দধি মাখানোর পরে স্নান করাতে হবে। তো দধি মাখানো আমার হয়ে গেছে। আর এই দেখো মহাদেব, আর এটা তো ঘট বসানো হয়েছে, আর পাশে আরও ছোট ছোট শিবলিঙ্গ আছে। আর এই সাইডে যে সবাই বসে আছে, এরাও দেবে। এখনও বাইরে অনেক লোক আছে, মানে প্রচুর জন হয় এখানে। আর আমাদের বাড়ির পুরো পাশেই। আমি কিন্তু অনেক বছর ধরে করে আসছি এটা, কিন্তু এক বছর গ্যাপ দিয়েছিলাম একটু প্রবলেমের জন্য আর কি হয়ে গেছিলো। তো যাই হোক, অনেক রাত করে আবার এগুলো সাজানো হলো, ফুল টুলগুলো গেটের সামনে। এই যে দেখতে পাচ্ছ, আর এই সাইডে সব শুয়ে আছে, বসে আছে। আর এদিকে কাকিমা হাত হচ্ছে, মানে যখন মাখিয়েছিলাম সেই ক্লিপটা আমি পরে দিয়েছি, সেটা তোমরা দেখে নিও। আর এই ভিডিওটা বনু করে দিয়েছে, মাম্পি করে দিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো তুলতে পারবে না, কারণ অত ছোটো মানুষ, ওকে দিয়ে মানে বুঝতে পারিনি ও এত সুন্দরভাবে তুলে দেবে। তো যাই হোক, এই যে দধি মাখিয়ে দিয়েছি, তারপরে এই যে ডাবের জল গঙ্গা জল একসাথে করে নিয়ে স্নান করিয়ে দিচ্ছি।
দ্বিতীয় প্রহরে যখন দধি দিয়ে স্নান করানো হয় তখন কিন্তু ওই যে 2:30 বাজে। আর তারপরে আমার পরে হচ্ছে এদিকে মাম্পিকে বলে দিচ্ছিলাম, মাম্পি এদিকে দধি দিয়ে প্রথমে মাখিয়ে নিচ্ছে হাত দিয়ে।
ভালো করে মাখা।
ও কিন্তু এত রাত অবধি জেগে আছে বলতে হয়, এর মতো এর বয়সী যারা ছিল তারা কিন্তু প্রথম প্রহরে মানে ওই একটার সময় জল ঢালার পর সবাই শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়েছে। আর এ কিন্তু ওই যে রাত তখন 2:30 এরকম হবে হয়তো, মানে 2:50 বা 3টে এরকম বাজতে যায়, ওই টাইমটাই হচ্ছে দ্বিতীয় প্রহর ঢালা হয়েছিল।
একটা ফুল দিয়ে দে, প্রণাম করো।
আর তখনও ও জেগেই ছিল।
2,000 years later.
এখন সময় হচ্ছে 6টা বেজে গেছে, আর 6টার সময় আর কি হোম শেষ হলো, মানে পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর সকালও হয়ে গেছে। তোমার হচ্ছে আরতি হচ্ছিল, পুষ্পাঞ্জলি দিলাম, পুষ্পাঞ্জলি দিয়েছি, তারপর আবার হোম হলো, সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। আর অনেকটা লেটে আমরা ঘটবুড়িতে গিয়েছিলাম যেহেতু। তো একটার সময় আমরা ফার্স্ট যখন জল ঢালি, মানে প্রথম স্নান আছে দুধ দিয়ে, তো দুধ দিয়ে যখন স্নান করাই তখন হচ্ছে 1টা বাজে। তো সেই টাইমে সবাই মিলে জল দিয়েছিলাম, দুধ দেওয়ার পর স্নান করিয়েছিলাম। তো সবাই মিলে অনেকেই ছিল, তো সেই জন্য একটু লেটও হচ্ছিল। আর একটার সময় প্রথম প্রহর ঢেলেছি, তারপরে আবার পরপর 3টে ঢেলেছি, মানে মোট 4 প্রহর ঢেলেছি। তো তোমরাও কি এরকম রাত জেগে ঢালো? এরকম 4 প্রহর চারবার স্নান করে 4 প্রহরে চারবার জল ঢালতে হয়, মানে ওই প্রথম প্রহরে দুধ, তারপরে দই, তারপরে ঘি, তারপরে মধু। তো সেইভাবে কিন্তু পরপর ঢাললাম। আর লাস্টবারে কিন্তু স্নান করে মধু দিয়ে স্নান করিয়েছি, তারপরে হচ্ছে না মধু মাখিয়েছি, তারপর হচ্ছে স্নান করিয়েছি, তারপরে হচ্ছে ওইভাবে পুষ্পাঞ্জলি টলি দিলাম, মানে আর কিন্তু স্নান করিনি। তিনবার ঢালার পর স্নান করেছি, তারপরে হচ্ছে ওই লাস্টে মধু যখন দিয়ে স্নান করাবো তো সেই তখনই তার আগে হচ্ছে স্নানটা করে নিয়েছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো? আশা করছি সবারই খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।